মিস্টার পতে, নেক্সট ইন্টারভিউর জন্য ডাক দাও, চলো করো।
এই নেক্সট ইন্টারভিউর জন্য কে আছেন, আসেন।
স্যার, আমি কি আসবো?
জি আসেন, বসেন। আচ্ছা আপনি কি আপনি এখানে বসছেন কেন? উপরে বসুন।
উপরে বসবো না স্যার, উপরে। জি স্যার।
আচ্ছা আপনি কি আপনি উপরে বসছেন কেন? নিচে বসুন, এরকম বসে কেউ?
আগেই তো ভালো আছে, নিচে বসছি।
আচ্ছা আপনি, আহারে আমি কি রকম বসছি এরকম বসুন।
ও আপনার মতো স্যার, আপনার মতো, আপনার মতো। জি স্যার।
আচ্ছা আপনি কি ইন্টারভিউর নিয়ম কানুন আপনি কি জানেন না?
স্যার আপনি তো বললেন স্যার আপনার মতো বসতে স্যার।
ওরে জ্বালা।
জি স্যার।
আচ্ছা বলুন আপনার নাম কি?
স্যার আমার নাম তো গাবলা পাতি স্যার।
গাবলাপাতি?
জি স্যার। জি স্যার কেন হবে না স্যার, আমি যখন আপনার অফিসে আসছিলাম স্যার, তখন আপনার অফিসের সামনে লেখা ছিল মধু ঢালি।
এ আবার কেমন নাম? জি।
তো স্যার আপনি যদি মধু ঢালতে পারেন আমার গাবলা পাততে অসুবিধা কোথায় স্যার?
মধুডালি। ওরে জ্বালা, আমার নাম মধু ডালি, এই কারণে ওনার নাম বলে আবার গাবলাপাতি।
জি স্যার। জি স্যার। জি
আচ্ছা আপনি এসএসসি পাস করছেন কত সালে?
স্যার এসএসসি পাস কি স্যার? আমি তো এসএসসি অনার্স করছি স্যার।
অনার্স?
জি স্যার।
এসএসসি তে অনার্স?
জি স্যার। স্যার আমরা বুঝাই না বলে স্যার আপনি বুঝবেন না স্যার।
কি বলে?
স্যার আমি যখন প্রথম এসএসসি পরীক্ষা দিছি স্যার, তখন আল্লাহর রহমতে আপনাকে তো আমি ফেল করছি স্যার।
জি। মাশাআল্লাহ।
জি স্যার। এরপর দ্বিতীয় যখন পরীক্ষা দিছি স্যার, তখনও ফেল করছি আমি স্যার।
জি। জি।
এরপর তৃতীয় দিছি তখনও ফেল স্যার।
জি।
এরপরে এই যে 14 21, জি স্যার, জি স্যার।
আবার ফেল, দ্বিতীয়বার ফেল করছেন? আরে আল্লাহ।
এরপরে স্যার এই 14 21 তারিখ আমি এসএসসি পরীক্ষা দিছি স্যার, আল্লাহর রহমতে আমি পাস করছি স্যার।
জি।
তো 4 বছর তো অনার্স কমপ্লিট হয়ে গেছে, আমি 4 বছর এসএসসি।
মাশাআল্লাহ। বলছেন 4 বছর ভাই এসএসসি পাস করছে, এর লেগে বলে আমি বুঝি না কেমনে কি চাকরি হইবে আর।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা আপনার প্রথম প্রশ্ন, কোন কোন বিষয়ে আপনার বিশেষ জ্ঞান আছে?
স্যার আমার তো অনেক বিষয় বিশেষ জ্ঞান আছে, যেমন ধরেন স্যার বাংলা, ইংরেজি, এলজি, ফেলজি, সাইকোলজি, প্যারাসাইকোলজি, কেমিস্ট্রি, ফিজিক্স ইত্যাদি স্যার।
এত কিছু বাংলা, ইংরেজি, কেমিস্ট্রি, ফেলোস্ট্রি কি বলে?
জি স্যার। স্যার এটা বুঝবেন না স্যার।
ও আচ্ছা আপনি বলুন অর্থনীতি কাকে বলে?
স্যার অর্থনীতি স্যার, এটা তো স্যার আপনি ফিজিক্স থেকে ধরছেন।
জি। জি।
স্যার অর্থনীতি হচ্ছে গিয়ে স্যার লেখাপড়া করার মাধ্যমে কায়দায় বেকায়দায় কিভাবে অন্যের পয়সা নিজের পকেটে আনয়ন করা যায় তাকে অর্থনীতি বলে স্যার।
জি। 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 ফাইন মারছে, অন্য সম্পদ নিজের পকেটে, এটা বলে অর্থনীতি, আবার ফিজিক্সের মধ্যে বলে।
জি স্যার। জি স্যার।
দর্শক কি কয় এগুলা? আচ্ছা বলুন পৃথিবীর সবচাইতে নিরাপদ জায়গা কোনটা বলেন?
স্যার ভয়ে বলবো নাকি নির্ভয়ে বলবো স্যার?
জি, নির্ভয়ে বলুন, ভয় কেন? এখানে কেউ তো নাই, আপনাকে কোনো সমস্যা করবে।
স্যার টয়লেট স্যার।
টয়লেট?
জি স্যার।
কি বলে? কিভাবে?
স্যার স্যার আপনি বুঝে বলি স্যার, যেমন আপনি বিয়ে করছেন স্যার, মনে করেন আমার বউ আমার পিছিয়ে দিয়ে পিটাইতেছে, আর মনে জি স্যার, আপনি দৌড় দিয়ে টয়লেট আনতে গেছেন স্যার, আপনি নিরাপদ স্যার।
জি জি, পিছন বিটা। জি, কি বলে?
আপনার পোলা মাইয়া জ্বালাইবে, আপনি টয়লেট আনতে যাবেন স্যার। আজ পর্যন্ত টয়লেটের মধ্যে কেউ কেউ কোনো ফাইট দিয়ে মারেন নাই স্যার।
ও হ্যালে, তাই এরপরে তো টয়লেটই বেশি থাকতে হইবে।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার জন্য জ্ঞানমূলক প্রশ্ন, সিডনি কাকে বলে?
জি স্যার।
Sydney
sir Sydney sir, এটা তো আপনি কেমিস্ট্রি থেকে দিচ্ছেন স্যার।
কেমিস্ট্রি। জি জি
সিডনি হইলো যে আমার যে দেহ স্যার, আমার দেহের ডাইন পাশে থাকে সিডনি, বাম পাশে থাকে কিডনি স্যার।
জি। এই তুমি কি বলো?
স্যার এটা বুঝবেন না sir.
আমি Bangladesh National University of Shyamal doctor পাশে বইয়া গুতাগুতি করে ডাক্তারি শিখছি, এখন আছে ইন্টারভিউ নিতে, তুমি ভুল বলছো তো।
জি স্যার, আপনি পড়েন না এটা স্যার,
সিডনি কাকে বলে সেটাই তো তুমি বুঝো নাই।
আপনার বোঝা মনে পড়ে
আচ্ছা আপনি বলুন, হ্যাপি ফ্যামিলি কাকে বলে? হ্যাপি ফ্যামিলি।
স্যার, মানে সুখী পরিবার স্যার।
জি, সুখী পরিবার।
বাংলা ইংরেজি মিলাই বললে তো হইবে না স্যার।
ও আচ্ছা, সরি, বলেন।
সুখী সুখী পরিবার হয়েছে কি স্যার, ধরেন আপনি বিয়ে করছেন স্যার, মনে করেন আপনার পোলা মাইয়ে 90-এর অধিক স্যার, 90-এর অধিক মনে করেন যদি 95 তাহলে ভালো হয় স্যার।
জি,
এই সংখ্যাটা যদি 102 হয়ে যায় স্যার, তাইলে মনে করেন সবচেয়ে ভালো।
95। আহা,
আর কাম করবে, আমি বই বই খাইবে।
তাইলে এরপর একটু চেষ্টা করুন বেশি বেশি।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এইটা কিন্তু শেষ প্রশ্ন।
জি স্যার।
এই প্রশ্নের উত্তর ঠিক মতো না দিতে পারলে আমের চাকরি তো হইবেই না, চাকরি আমারটাও যাইবে আমের মায়ের চোটে।
জি জি স্যার।
ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা বলুন, চলচ্চিত্র কাকে বলে?
ও চলচ্চিত্র স্যার, স্যার আমি কিন্তু একবার চান্স পাইছিলাম নায়ক হওয়ার স্যার।
জি, নায়ক কি কয়?
জি স্যার। জি স্যার, হয়েছে কি চলচ্চিত্র আপনার আমি বুঝাই বলি স্যার।
জি,
চলচ্চিত্র যে স্যার নায়ক এবং নায়িকা নাচিতে নাচিতে গাইতে গাইতে পানিতে চিতলাই হসত খেয়ে পড়ে যারে চলচ্চিত্র বলে স্যার।
নায়ক এবং নায়িকা নাচিতে নাচিতে গাইতে গাইতে। এটা কোনো প্রশ্ন উত্তর হইল?
স্যার আপনি স্যার।